মাছের মাথা খায়, মুরগির মাথা কেউ খায়? হ্যাঁ, দুশো।
এই এক বোতল জল আছে।
চলে এসো, পড়ে যাবি। এই পড়ে যায় না। সাইকেল আছে, এক ধারে দাঁড়াও।
এই ওদিকে যাবে।
এই নাও, এখানে বসো। পড়ে যাবে,
তুই মারে
তাহলে সেই হনুমান এখন আসবে। আমি তখন ধরতে পারবো না, তুমি এখানে বসো। বসো।
মার কিন্তু অলরেডি দেখাচ্ছে।
না না না, তুই অত সাহস দেখাস নি। আমার তোর মাথায় রোজ দায়িত্ব করবো, কত লাফাই জানিস, তারপরে ছাড়িয়ে যাবে।
ঘরে চল তো, আমাদের বাড়ি চল।
লাইন থেকে কেটে কেটে দিয়ে
না না,
না না, আমাকে না, আমি আমি যাবো
না না।
না না, আমার ভয় ভয় ওই বাজি ফাটাচ্ছে হনুমান তাড়ার জন্য।
কোথায় পড়ে হ্যাঁ, দেখো দেখো, যাব তো কি খেলবো? না, একদমই যাবো না। সেটা থেকে নামতে হবে না, আমার কাছে দে।
ও বাবা, তালা মারা।
এ নমিতা,
এই
নমিতা, এই দরজা খুলিস নি কেন?
কি হয়েছে?
হ্যাঁ, কত ছবি।
দরজা তার ঠাম্মা এ না এ না, কি হয়েছে? আর আসবে না?
না, তাহলে রাখ। হ্যাঁ, ঘোরাও একটু, ঘোরাও না, হাতে ব্যথা।
এ আয় না।
ও আমি যাবো না, তুই এখন
এই আমাদের বাড়ি এতদিন পরে এলো, আর আজ আর ঢুকলো না বাড়িতে।
এ আমরা বেরোচ্ছি, আসছি, পরে আসবো।
আসো আমাদের বাড়ি, আমাদের বাড়ি আসো। তালা দিয়ে রেখেছি বলে আসবি না?
বাবাই বলছিল তাই দেশের থেকে মিষ্টি এনেছিলাম কালকে, তা ওই জন্য সব সবাইকে দিলাম বলে।
তুই ঘোড়া গাড়িটা তারপর বল।
আমরা শনি রবিবার দেরি করে উঠি বলে তালাতে দেয়।
ভালো, তালা দিয়ে শুয়ে থাক, বারোটা নাগাদ উঠবি না।
ওইখানেও তালা দে,
তাহলে তো তাহলে তোদের বাড়ি গিয়ে খাবো তো?
ওরে ওইখানেও তালা দাও।
হ্যাঁ, ওরম করে যা ইচ্ছে বললে হবে?
না না, তুমি বসো,
তুমি বসো বাবা,
তুমি কিছু হলে তুমি সামলে নেবে।
হ্যাঁ,
তুমি সেবা পড়ে গেলে আমার পেটে ব্যথা। না, চালাবি কেন? আমি ভালো আছো? হ্যাঁ, ভালো আছি। কালকে তো বলে দিচ্ছি, এই রবিবার পড়াবো না, রবিবার থেকে ভালো লাগে ঠাকুরটা খাবি না, ওই ঝোলা ভাত। সামনে আছিস, ঠান্ডা লেগেছে? এগুলো সব করে চলে গেছে। এবারে কাছে সকালবেলা দুধ দিতে পারবো।
নাহলে বাড়ি থেকে আটশো আটশো সাতাশ মুরগি এনেছে।
বাবা ডাকছে, আমার বাবা চাপ করছি।
এই বাবাকে দিবি না তুই পাবি। হ্যাঁ,
কি তোমার নানু বলছে দেখো, তোর বাবা মা ডাকছে, যা।
ঝড় ওড়াবে ওর বাবা। হ্যাঁ, ওই সবগুলো পড়াবে কেন বল? তুই কর, তোর পড়াশোনা তুই কর।
প্যান্টটা খোল, আমি ওগুলো সরিয়ে দিয়ে আসি, সব এর মধ্যে রয়েছে। খোল খোল খোল।
তোর মা
মা গো, অন্ধকার থেকে এসে চোখ খুলতে পারছি না। ও মা গো, কি গো? ওই ওই আহ!
এই।
মা প্যান ভিজে দিচ্ছি, প্যান ভিজে দিচ্ছি।
হুম, ওইদিকে প্যান্টটা খোলো, প্যান্টটা খুলে আমার কাছে দাও। লাইভ চলছে কিন্তু।
তুমি খবর তুমি খবর পেলে না? না।
ফোন করেছিল তো কি, সে তার আগে তার আগে কেটে দিল ফোনটা, ধরলাম কেটে দিল।
কে?
রিয়া কেটে গেল। এই কাকুলিরা এসেছিল, এসে মিষ্টি দিয়ে গেল
মিষ্টি?
মা জামাটা ভিজে নি,
পাঁচটা মতো। বলছে ও নাকি ওখানে গিয়েছিল, জামাটা থাক, নদিয়া গিয়েছিল, এনেছে তোমার জন্য।
মা দাঁতটা ভিজে নি।
ওর বয়স ছিল,
ওর বর দীপা।
তো বসতে বললে না?
আবার আমি ডাকছি, আর বলছে এখন আমরা ওই সেই ইয়েতে যাচ্ছি, চাম্পাটি যাচ্ছি। আর বলছে আমরা চাম্পাটি যাচ্ছি, এখন পরে আসবো। কি গন্ধ না, এই গন্ধ হচ্ছে এখানে, ওদিকে ওদিকে হয়ে ছুড়ে দাও, আসবে না কাছে, হাতে দাও।
না।
হ্যাঁ তখন তো ছিল কজন, চার পাঁচজন ছিল, এখন একজন আছে, একটা লাইক।
মা কোথায় মেটে দাওনি?
হ্যাঁ
দেখতে পাচ্ছি কোথায় মেটে দাওনি।
পুরোটা মিশিয়ে দিতে হবে।
হুম, এবার দেখতে পাই না।
প্যান্টটা জলে ডুবেছি, সার্ফে জলে, আর দেখা যাচ্ছে, বলতে পুরোটা মিশিয়ে দাওনি, দেখা যাচ্ছে।
দুটো।
কোকা কোলা, আমি বসে আছি মশা খাচ্ছি।
ও মা কি করতো সেই বাড়িতে?
ওইদিকে গিয়ে কর পায়খানা,
আমি এখানে
লাইভ চলছে কিন্তু।
এখানে করবো না, ওদিকে চলে যাবো।
হুম যাও
দেখে ওদিকে চলে যাবো। বাবা
বাবা, তুমি যাও।
বা থেকে
এবার এখানে কর, হ্যাঁ ওদিকে কর, ওদিকে থেকে কর, দেখা যাবে না।
না দেখে যাবে এক্ষুনি।
চারজন আছে মনে হয়।
ওদিকে
ছবে না উঠে গেলে,
আমার কি সাড়ে নটা বাজে।
সেটাই বলতেছি।
কই তো ওদিক
কোলা কোকা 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 কোলা, ওটা দাও। এ বাবা তোমার ব্রাশটা নেবে তো?
এখানে নিয়ে কেন?
আমি দিয়ে কেন
জল দিল।
দিয়ে কেন এখানে কি আমি কি করেছি?
চাবিটা দাও দেখি, চাবিটা দাও, আমি দরজাটা খুলে দেবো। ওই ওই এই এই তো এই তো এই তো পায়ের কাছে। কোকা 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 কোলা তিনবার পেয়েছে।
কোকা কোয়া কোকা কোয়া কোকা কোকা কোয়া।
আগে মেরে পিছে মেরে লেকে সাথে সোলা কোকা কোকা কোলা।
ধর ধর।
তুমি যাবো একটু বাড়ি যাবো আমি।
মেনে হয় বাইরে যাবি? এ
ওখানে গিয়ে খুঁজলে দেখবি ঠিক সবাইকে পাওয়া যাবে।
বড় মা বড়
আর শুধু শুধু ওই অশোকের ওপর চাপ দিয়ে ও বেচারা কি করবে?
ওট ওট মারবো।
ও হয়তো বলছে শুনছে না কেন, যেহেতু একতরফা হয়ে গেছে না জিনিসটা। সমস্যাটা তো এখানে।
এই দেখ, এ আমি মামি জিজ্ঞাসা করবো যে ঘরটা কি সত্যিকারই এই তাড়াতাড়ি চলে আসবে না পরে আসবে?
হুম।
বাপের বাড়ি না গেলে শাড়ি কিনে দেবে?
প্যান্টটা পরে যাও তো পরে কোনে আসবে বাবা মা?
হ্যাঁ, কবে থেকে বলছো
তামপাতি যাবে আর আসবে নিজে হয়ে আসবে, পরের দিন আসবে।
ব্রাশটা করে নিবি, কোথাও খেলতে যাবি না, ব্রাশ নিয়ে খেলা করতে যেতে নেই, ব্রাশটা করে টোরে খেলা করতে যেতে হবে।
কেরম শাড়ি শঙ্করের মতো?
হ্যাঁ, অন্য কালার।
হুম
আগে মেরে পিছে।
এখন বাড়ি পাতা কেন?
হ্যাঁ,
ওদের বাড়ি পাতা কেন? হাতা গো পায়ের এখন বাড়ি পাতা কেন?
বাজি ফাটা কেন? কালকে বাজি ফাটা ছিল তো অন্য ব্যাপার, চোখের জন্য। ওই দীপারা এলে কিছু বললো না তো, মানে ওরা তুলে এনেছে, হয়তো ওরা তুলে এনেছে।
হুম।
ওদের বাড়িতে ছেলে, ওদের বাড়িতে শুধু ছেলে।
ওরা ওরা পুজো নিয়ে দিতে পারে, যদি গালাগালি করতো তাহলে তো বলতো ওদের বাড়ি কারা দেখে,
না, নাহলে তো ফোন করতো, এই তোরা নিবি না, তোরা লোকের বাড়ি দিয়ে আসবি না।
আমরা কি জানি।
হাই, কি কমেন্ট করেছিল?
আমার মনে হলো ওরা নিয়ে নেবে।
নাহলে সেই তোমার রিয়া ফোন করেছিল, কিন্তু ফোন তোমার ফোনটা করলো, ধরতে গেলাম কেটে গেল।
ঠিক আছে, বাদ দাও।
হ্যাঁ, আর ওইটা নিয়ে চর্চা করবো না। কাজ করছি, কাজ।
প্যাপ প্যাপ প্যাপ।
বাবা কোথায় গেল?
বাবা ওই তো।
কেন গেল?
কেন
আমার ভয়।
নবদ্বীপের রসগোল্লা।
ঘেমে যাচ্ছে শান্তি।
এই দেখো, এই জামা, জামাটা এখানে প্যান্টটা নিয়ে চলে যাচ্ছে।
কে জানে
মা ঠাম্মা
মানে?
প্যান্টটা প্লাজো বড় প্যান্টটা নিয়ে পালিয়েছে, জামাটা রেখে
হ্যাঁ হ্যাঁ, কিসের জন্য?
এই জামাটা বলে আগে নিয়ে গেছে তো। আমি যে শাড়িটা ফলস পাড় লাগাতে দিয়েছি, আমি ওই শাড়িটা দেবো না। আমি বল তখন আমি যদি কিছু বলি তখন বলে সবসময় তোমার মেয়ে ভালো জিনিসগুলো নেবে। কারণ সেবারে ওরকম যখন ছিল না এখানে, তখন জামা কাপড় অনেকগুলো চুড়িদার আনলো, সব ভালো ভালোগুলো বেছে ও নিল, লাস্টে পুরোনোগুলো আমার জন্য রাখলো। সোয়েটারটা দেবো না, সোয়েটারটা দেবো না, সত্যি করে সোয়েটারটা ঠিকই আছে। সোয়েটার
ও মা, পুরো সোয়েটারটা পরে দেখাবো।
কেন আর এখন ভিজের সোয়েটারটা পরে দেখাবো? এমনি দেখাতে পারি, পরে দেখাবো কেন?
না, পরে দেখাবো।
এমনি পরার হলো বাড়িতে। শাড়িটা বড় শাড়িটা ওইটা প্রিয়স্মিতার কেটে দিতে চাচ্ছিল, মানে আগে প্রথমে জানি না যে বড় শাড়ি, ভাবছে সে হাফ, তো বলছে যে কেটে তাহলে আমি বানিয়ে দেবো, দেখেছি অনেক বড় শাড়ি। আমি বলছি আমি সেই পায়েলে বিয়েতে পরবো, তাও হলুদ।
প্রথমে ওদের বাড়ি নিতে গেছিল।
হ্যাঁ, ওদের বাড়ি নাকি প্রথমে জিতে গেছিলো, আর ওরা নাকি হাত ধরে বার করে দিয়েছে। তখন মনে হয় জেগেছিল, তখন মনে হয় হয়তো ওরা জেগেছিল।